আজ আমরা দেখতে চলেছি একটি অসাধারণ Fantasy adventure মুভির গল্প, যার নাম হল Day of the Red Moon, কল্পনার এক অজানা দুনিয়া, যেখানে মানুষ আর রহস্যময় সাপেদের রাজা পলোজ কায়েম করে এক অদ্ভুত শাসন ব্যবস্থা, যেখানে প্রতি বছরের লাল চাঁদের দিনে একটি মেয়েকে উৎসর্গ করতে হয় ভয়ঙ্কর সাপেদের রাজা পোলোজের জন্য। কিন্তু একদিন এক সাধারণ রাখালের ভালোবাসার মানুষকে তুলে নিয়ে যায় সে সাপেদের রাজা পোলোজের ভয়ঙ্কর ও রহস্যময় জঙ্গলে। এরপর সে রাখাল পোলোজের হাত থেকে তার ভালোবাসার মানুষকে উদ্ধার করতে যায় পোলোজের সেই ভয়ঙ্কর ও রহস্যময় জঙ্গলে। এরপর সেই ভয়ঙ্কর রহস্যময় জঙ্গলে তার সাথে কি কি ঘটে এবং শেষ পর্যন্ত সে তার ভালোবাসার মানুষকে উদ্ধার করতে পেরেছিল কিনা জানতে হলে দেখতে থাকুন ভিডিওটি শেষ মুহূর্ত পর্যন্ত। আশা করছি এই মুভির গল্পটি আপনাদের অনেক ভালো লাগবে। তো আর কথা না বাড়িয়ে চলুন গল্পটি শুরু করা যাক। মুভির শুরুতে আমরা শুনতে পাই একটি মিষ্টি গানের সুর ভেসে আসছে। সামনে বয়ে চলেছে শান্ত একটা নদী। এখানে আমরা লিনা নামের একটি ছোট্ট মেয়েকে দেখি। সে তার মাকে প্রশ্ন করে, মা, পোলোজকে? তার মা একটু হেসে বলেন, পোলোজ হল সাপেদের রাজা, আর সে মানুষের রূপ নিতে পারে। তাই সে প্রতি বসন্তে যখন ঋতু বদলায় তখন সব সাপেরা গুহা থেকে বেরিয়ে আসে, আর সে সময় পোলোজও পৃথিবীতে আসে তার বউ খুঁজতে। একথা শুনে লিনা চমকে ওঠে আর বলে, কিন্তু মা, মানুষেরা তো মাটির নিচে থাকতে পারে না, তাহলে পোলোজ কিভাবে তার বউয়ের সাথে সংসার করে? মা একটু থেমে বলেন, তোমার কথাই ঠিক মা, তাই তার কোনো বউ বেশি দিন টিকে না, তাই প্রতি বছর পোলোজ নতুন বউ খুঁজতে আসে। লিনা তখন একটু ভয় পেয়ে বলে, মা, আমি সাপের বউ হতে চাই না। মা তখন হেসে লিনাকে আশ্বস্ত করে, ভয়ের কিছু নেই মা, সবাই তো আর সাপের বউ হয় না। পোলোজ তার বউ খুঁজতে মেয়েদেরকে তার জালে ফাঁসানোর জন্য সোনার জিনিস বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেয়। যে মেয়েরা সেগুলো কুড়িয়ে নেয় সে মেয়েকে সে বউ করে নেয়। তবে মাঝে মাঝে সে এমনিতেও যে কোনো মেয়েকে তুলে নিয়ে যায়, তাই সোনার জিনিস থেকে সাবধান থাকতে হয়। একথাই লিনা কৌতূহলী হয়ে জিজ্ঞেস করে, মা, কেউ কি কখনো সে সোনা ধরেছিল? মা একটু গম্ভীর হয়ে যায় আর বলে, অনেক বছর আগে একজন ধরেছিল, আর তখনই সে আগুনে পুড়ে গিয়েছিল। এই ভয়ের মুহূর্তে গল্পটা একটু বাঁক নেয়। আমরা এবার দেখতে পাই ছোট্ট একটি ছেলেকে, যার নাম জ্যাক। সে ছুরি হাতে নিয়ে খেলছে। হঠাৎ সেখানে হাজির হয় এক ভয়ঙ্কর দানব। তার পুরো শরীর কালো পোশাকে ঢাকা, তার মুখে মাস্ক আর চোখ দুটো লালচে জ্বলজ্বল করছে। জ্যাক ভয়ে কেঁপে ওঠে। দানবটা সোজা জ্যাকদের ঘরের ভেতরে ঢোকে আর লিনাকে কোলে তুলে নিয়ে বের হয়ে যায়। লিনা চিৎকার করে কাঁদে। তার মা বাধা দেয়, কিন্তু কোনো কিছুতেই কাজ হয় না। দানবটা লিনাকে নিয়ে চলে যায়। জ্যাক তখনও কাঁপছে, কিন্তু হঠাৎ তার হাতে থাকা ছুরি দিয়ে তার নিজের হাত কেটে ফেলে। ঠিক সেই মুহূর্তে সময় এগিয়ে যায় আর আমরা দেখতে পাই অনেক বছর পরের দৃশ্য। জ্যাক এখন বড় হয়ে গিয়েছে। সে এখন এক ঘোড়াশালায় কাজ করছে। আর দেখা যায় জ্যাকের বাড়ির কাছেই কয়েকজন সৈন্য কঠোর প্রশিক্ষণে ব্যস্ত। দূর থেকে তাদের দেখে জ্যাকও একটি লাঠি হাতে নিয়ে নিজেই অনুশীলন শুরু করে। এই দৃশ্যটা দেখে সৈন্যদের একজন এগিয়ে এসে হালকা রসিকতার সুরে বলে, দারুণ করছ, এখন কি আমাদের প্রধানের কাছে গিয়ে বলবে নাকি অলস হয়ে ঘরে বসেই থাকবে? জ্যাক শান্ত স্বরে উত্তর দেয়, আমাকে মায়ের দেখাশোনা করতে হয়, মা খুবই অসুস্থ। ঠিক তখনই আমরা দেখতে পাই মিলেনা নামের একটি মেয়ে ঘরের এক কোনায় চুপচাপ দাঁড়িয়ে তাদের পুরো কথোপকথন শুনছে। সৈন্যরা ধীরে ধীরে চলে গেলে মিলেনা এগিয়ে এসে জ্যাকের কাছে যায়। তাদের চোখে মুখে স্পষ্ট এক ভালোবাসার অনুভূতির ছাপ। মিলেনা জ্যাককে একটি ছোট্ট উপহার দেয় আর বলে, এটা তোমাকে রক্ষা করবে। জ্যাকের মুখে হাসি ফুটে ওঠে। জ্যাক মিলেনাকে জিজ্ঞেস করে, তাহলে কবে তুমি তোমার বাবা মাকে আমাদের কথা বলবে? মিলেনা মৃদু হেসে বলে, আজই বলবো, একটু পরেই। তারপর সে হেঁটে চলে যায়। আরও কিছুক্ষণ পরেই আমরা দেখি একজন মানুষ এসে জ্যাককে থাপ্পড় মেরে মাটিতে ফেলে দেয়। লোকটির চোখে মুখে রাগ ও বিরক্তি স্পষ্ট। তিনি কোনো ভূমিকা না করে জ্যাককে ধমক দিয়ে বলেন, মিলেনার বিয়ে ঠিক হয়েছে রাজপুত্রের সঙ্গে, তুমি ওর কাছ থেকে দূরে থাকো, নইলে এর ফল ভালো হবে না। একথা বলেই তিনি চলে যান। এখানে আমরা বুঝতে পারি এটা মিলেনার বাবা। মিলেনার বাবার এমন আচরণে বোঝাই যায় যে মিলেনা তার বাবাকে তাদের ভালোবাসার বিষয়টি জানিয়েছে, ঠিক যেমনটা মিলেনা বলেছিল। জ্যাক স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকে। এরপর মন খারাপ করে সে ঘরে ফিরে আসে। তার অসুস্থ মা বিছানায় শুয়ে আছে, কিন্তু তার কণ্ঠে দৃঢ়তা, কারণ সে জ্যাক ও তার শৈশবের স্মৃতির মধ্যে যোগসূত্র টানে। জ্যাকের অসুস্থ মা জ্যাককে বলে, আমি আমার জীবনের একটা অংশ আগেই হারিয়েছি, আর এখন আরেকটি হারাতে চাই না। জ্যাকের মায়ের কথায় বোঝা যায় সে এখনও মেয়েকে হারানোর যন্ত্রণায় ভুগছে, আর এবার ছেলেকেও হারাতে ভয় পাচ্ছে। এর পরের দৃশ্যে আমরা দেখি মিলেনাকে বউয়ের সাজে সাজানো হচ্ছে। চারপাশে আলোর ঝলকানি, গায়ে হলুদের মতো সাজসজ্জা, সব মিলিয়ে বোঝাই যায় মিলেনার বিয়েটা সত্যি হতেই যাচ্ছে। আর মিলেনার বিয়ে হচ্ছে সেই রাজ্যের রাজপুত্রের সঙ্গে। গ্রামের মাঠে বিশাল আয়োজন চলছে, ঢাকঢোল বাজছে, গান হচ্ছে, গ্রামের সবাই আনন্দে নাচছে, যেন এক উৎসবমুখর পরিবেশ। তবে আনন্দের ভেতরেও কোথায় যেন একটা অদৃশ্য টানটান উত্তেজনা কাজ করে। একসময় রাজারানী সেই মাঠে আসন গ্রহণ করেন। তারপর আসে রাজপুত্র। সে দেখতে বেশ গম্ভীর, তবে চেহারায় একটু বোকাশোকা ভাব। তার কিছুক্ষণ পরেই মিলেনা একটি ঘোড়ার পিঠে করে আসে। তার রূপ যেন সবার চোখে লেগে থাকছে, কিন্তু তার মুখটা একদম শান্ত।
যেন তার মনের ভেতরে অনেক কিছু জমে আছে। আর সে ঘোড়া ধরে মাঠে নিয়ে আসে জ্যাক নিজেই। জ্যাকের চোখেও একই রকম নীরবতা। বোঝা যায় এই বিয়েতে কারোরই মন নেই। মিলেনা তার বাবার চাপে বিয়েটা করছে। এরপর শুরু হয় তাদের ঐতিহ্য অনুযায়ী বিয়ের রীতি। মিলেনাকে একটি ছোট্ট ব্রিজ পার হয়ে রাজপুত্রের দিকে যেতে হবে। মিলেনা যখন অপর প্রান্তে যাওয়ার জন্য ব্রিজের উপরে ওঠে, ঠিক সেই মুহূর্তে আবার হাজির হয় সে ভয়ানক দানব। আগের মতোই তার শরীরে কালো পোশাক, মুখে মুখোশ আর লালচে চোখ। সে সোজা মিলেনার দিকে এগিয়ে আসে আর তাকে এক ঝটকায় তুলে নিয়ে পানির ভেতর ছুঁড়ে ফেলে দেয়। মুহূর্তের মধ্যে মিলেনা সহ সেই দানবটি অদৃশ্য হয়ে যায়। চারপাশে আতঙ্ক ছড়িয়ে পড়ে। মানুষজন দৌড়ে পালাতে শুরু করে। জ্যাক এক মুহূর্ত দেরি না করে পানিতে ঝাঁপিয়ে পড়ে। সে চারপাশে মিলেনাকে খোঁজে, কিন্তু কোথাও সে মিলেনার কোনো চিহ্ন খুঁজে পায় না। সে শুধুমাত্র দানবটির কাপড়ের একটি অংশ পায়। এই সময় রানী জ্যাকের কাছে এগিয়ে আসে এবং শান্ত গলায় দৃঢ় চোখে জ্যাককে তিনি জিজ্ঞেস করে, তুমি কি তাকে ভালোবাসো? জ্যাক কিছু না বলে চুপ করে থাকে। রানী তখন বলে, সত্যি কথা আমাকে বলতে পারো। তখন জ্যাক রানীকে তাদের ভালোবাসার কথা জানায়। তারা ছোটবেলা থেকে এখন পর্যন্ত একে অপরকে অনেক ভালোবাসে। রানী চুপ করে শুনে যায়। এরপর রানী বলে, যদি তুমি সত্যি তাকে ভালোবাসো তাহলে তাকে বাঁচাও আর আমার ছেলের কাছ থেকে তাকে দূরে নিয়ে যাও। আমি তোমাকে সাহায্য করব। সে আরও বলে, তোমাকে এখনই বনে যেতে হবে, ওখানেই হয়তো দানবকে খুঁজে পাওয়া যাবে। আমার ছেলে রাজপুত্র তোমার সঙ্গে যাবে আর আমি কয়েকজন যোদ্ধাকেও তোমাদের সঙ্গে পাঠাবো। তারপর দেখা যায় জ্যাক, রাজপুত্র আর কিছু সাহসী যোদ্ধা মিলে মিলেনাকে খুঁজতে বনের দিকে রওনা হয়েছে। তাদের সামনে শুধুমাত্র অজানা এক যাত্রা। একটু এগোতে জ্যাক দেখতে পায় একটি জায়গা পুরো ধোঁয়ায় ঢাকা, আর ধোঁয়ার ভেতরে সৈন্যদের ঢোকায় তাদের মধ্যে অনেকেই অজ্ঞান হয়ে পড়ে আছে। জ্যাক সঙ্গে সঙ্গে একটি কাপড় মুখে জড়িয়ে নেয় আর রাজপুত্রকেও একইভাবে মুখ ঢাকতে বলে, কারণ এই ধোঁয়ায় কেউ নিঃশ্বাস নিলেই সে অজ্ঞান হয়ে যাবে। তাই সে রাজপুত্রকেও সাবধান করে। এভাবে ধোঁয়ার ভেতর দিয়ে তারা আরও একটু এগোতেই দেখে একটি মেয়ে বাঁশি বাজাচ্ছে। এই মেয়েটাই এই ধোঁয়ার কারণ, আর তার আচরণ একদম পাগলাটে, কথায় চঞ্চলতা আর মুখে একরকম রহস্য। এরপর জ্যাক আর রাজপুত্র দুজন দুদিক থেকে মেয়েটির দিকে এগিয়ে যায়। হঠাৎ করে জ্যাক লাফিয়ে পড়ে আর তার হাত থেকে বাঁশিটি কেড়ে নেয়। এতে মেয়েটি তো রেগে আগুন। সে জ্যাকের দিকে তেড়ে আসে, কিন্তু জ্যাক কিছুতেই তার বাঁশি ফেরত দেয় না। ঠিক তখন রাজপুত্র বলে, তুমি কি জানো তুমি কার সঙ্গে কথা বলছো? আমি রাজপুত্র ভেলিগর। এখন বলো, তুমি আমার সৈন্যদের ঘুম পাড়ালে কেন?
মেয়েটি হেসে ওঠে আর বলে, আমার নাম জিয়া, আমি এই বনের মেয়ে। এই ধোঁয়া আমার বাসি থেকে বেরিয়েছে ঠিকই, কিন্তু তাদের ঘুম, ওটার জন্য তো তোমার সৈন্যরাই দায়ী, কারণ তারা ধোঁয়ার মাঝে নিঃশ্বাস নিয়েছে, তাই তারা ঘুমিয়েছে। তোমরা নিঃশ্বাস নেওনি, তাই তোমরা জেগে আছো, এতে আমার কোনো দোষ নেই। এ কথার মাঝেই বোঝা যায় জিয়া রাজপুত্রকে একরকম পছন্দ করে ফেলেছে। তার কথায় একটা কোমল ভাব চলে এসেছে। এ সময় জ্যাক প্রশ্ন করে, তুমি কি একজন কালো পোশাক পরা দানবকে দেখেছ? সিংহের মতো মুখে মুখোশ পরে থাকে এমন কেউ? জিয়া একটু ভেবে বলে, না, আমি জানি না সে কে, তবে আমার দাদি হয়তো বলতে পারবে। তোমরা যদি আমার সঙ্গে যাও তাহলে আমি তোমাদেরকে সেই দানবের খোঁজ দিতে পারব। জ্যাক আর রাজপুত্র রাজি হয়। তারপর তারা তিনজন এক গহীন পথে রওনা হয় জিয়ার দাদির খোঁজে। এরই মধ্যে অন্যদিকে ধোঁয়ায় অচেতন হয়ে পড়ে থাকা সৈন্যদের ধীরে ধীরে জ্ঞান ফিরে আসতে শুরু করে। তারা চারদিকে তাকিয়ে বোঝার চেষ্টা করে কি হয়েছিল, কিন্তু কেউ কিছু মনে করতে পারে না আর কিভাবে তাদের এমনটা হলো। তবে তারা বুঝতে পারে এখন আর কিছুই করা সম্ভব নয়। তাই সৈন্যরা একে একে বাড়ির দিকে ফিরে যায়। আর তখনই আমরা দেখি মিলেনার বাবা তার বাড়ির দরজায় এসে পৌঁছেছে। তার চেহারায় ক্লান্তি ও মনেও অস্বস্তি ভাব। একজন পাশ দিয়ে যেতে যেতে প্রশ্ন করে, মিলেনাকে পেলেন? এই প্রশ্নে মিলেনার বাবার মুখ হঠাৎ থেমে যায়। তখনই তার মনে পড়ে যায় কেন সে বনে গিয়েছিল, কিন্তু সে এটাও বুঝতে পারে এখন তার আর কিছু করার নেই, মিলেনা আর ফিরে আসবে না। এরপর সে ঘরে ঢোকে আর ঠিক তখনই সে দেখতে পায় তার স্ত্রী বেলিয়ানার আত্মাকে। একটা আবছা আলোয় ঘরের এক কোণে বেলিয়ানা বসে আছে, নরম চোখে তার দিকে তাকিয়ে আছে। মিলেনার বাবা নিচু গলায় ফিসফিস করে বলে, আমি দুঃখিত, আমি তোমার মেয়েকে বাঁচাতে পারলাম না। আর এখানেই গল্প এক অন্যরকম দিকে মোড় নেয়। একটা আবেগ ঘন, রহস্যময় এবং ঐতিহাসিক ব্যাখ্যা ফুটে ওঠে। এখানে আমরা জানতে পারি মিলেনার মা বেলিয়ানা একসময় পোলোজের পছন্দের মানুষ ছিল। সেই অতীত ঘটনা থেকে যেন পুরো এই বর্তমান কাহিনীর শুরু। গল্পের ফ্ল্যাশব্যাকে আমরা দেখতে পাই একদিন বেলিয়ানা ছোট্ট একটি নদীর পাশে হাঁটছে। হঠাৎ তার চোখে পড়ে একখানা সোনার আংটি। কৌতূহলে সে সেই সোনার আংটিটি তুলে নেয় আর না বুঝেই নিজের হাতে পরে ফেলে। কিন্তু সে জানত না এই আংটির মালিক ছিল পলোজ। সেই রাতে পোলোজ এসে হাজির হয়। সে মিলেনার মাকে চাইতে আসে, কিন্তু মিলেনার বাবা কিছুতেই রাজি নয়। তাই তিনি তলোয়ার তুলে ধরে পোলোজকে ভয় দেখায়। পোলোজেতে রাগে ফুঁসতে থাকে। তার প্রতিশোধের আগুন ছড়িয়ে পড়ে পুরো গ্রামে। চারপাশ যেন ঢেকে যায় এক অজানা রোগের ছায়ায়। কেউ বুঝে ওঠার আগেই লোকজন একে একে অসুস্থ হয়ে পড়তে শুরু করে, আর তারপর তাদের মৃত্যু আসতে থাকে নিঃশব্দে ও ধীরে ধীরে। এর অনেক দিন পর বেলিয়ানা এক কন্যা সন্তান জন্ম দেয়। তার নাম হয় মিলেনা। কিন্তু মিলেনাকে জন্ম দিয়ে বেলিয়ানা নিজে পৃথিবী ছেড়ে চলে গিয়েছে। সেই সময় সেখানে রাজা রানীও উপস্থিত ছিলেন। রাজপুত্র তখন অনেক ছোট।
রানী মিলেনার বাবার দুঃখ দেখে একটা প্রতিশ্রুতি দেয় যে যখন রাজপুত্র বড় হবে তখন মিলেনার সাথে তার বিয়ে দেওয়া হবে। এরপর বেলিয়ানার কবর দেওয়া হয়। কিছুদিন পর সেই কবরের উপর জন্ম নেয় একটি ফুল, কিন্তু এই ফুল সাধারণ ফুল নয়, এর গন্ধে যেন ছড়িয়ে থাকে অলৌকিক ক্ষমতা। পরে সেই ফুল দিয়ে গ্রামে ছড়িয়ে পড়া ভয়ঙ্কর সেই রোগ সারানো হয়। এই ঘটনার পর অনেক বছর কেটে যায়, পোলোজ আর ফিরে আসে না, সবাই আবার স্বাভাবিক জীবনে ফিরে যায়। কিন্তু হঠাৎ একদিন পোলোজ মিলেনাকে ধরে নিয়ে যায়। চারদিকে আবার আতঙ্ক ফিরে আসে। গল্প আবার বর্তমান সময়ে ফিরে আসে। এবার আমরা দেখি মিলেনার বাবা রানীর সঙ্গে কথা বলছে। তার চোখে হাহাকার। সে বলে, আমার জীবনে আর কেউ নেই, স্ত্রীকে তো অনেক আগেই হারিয়েছি, আর এখন মেয়েকেও হারালাম। রানী শান্ত গলায় জবাব দেয়, এখানে আমাদের কারো কিছু করার নেই। তবুও মিলেনার বাবা চুপ করে থাকে না। সে রাজপুত্রকে একজন সত্যিকারের যোদ্ধা হিসেবে দেখতে চায়। তাই সে রানীর সামনে অনুরোধ রাখে রাজপুত্রর দায়িত্ব যেন তাকে দেয়া হয়। রানী শেষমেশ রাজি হয়। এদিকে আমরা দেখতে পাই জ্যাক, রাজপুত্র আর জিয়া অন্য এক জায়গায় বিশ্রাম নিচ্ছে। চারপাশে অদ্ভুত নিস্তব্ধতা। হঠাৎ কোথা থেকে যেন এক অদৃশ্য সত্তা ছুটে বেড়াতে শুরু করে। চোখের পলকে কিছু আত্মা এসে পড়ে জ্যাকের উপর। তার শরীর কাঁপছে আর মুখ ফ্যাকাশে হয়ে ধীরে ধীরে সে জ্ঞান হারিয়ে ফেলে। সেই সাদা পোশাক পরা আত্মাগুলো মিলেনের দেওয়া সেই উপহার নিয়ে চুপি চুপি সরে পড়ে। অন্য পাশে রাজপুত্রের আশেপাশে অদ্ভুত একটি পরিবেশ তৈরি হয়। জিয়া যেন ইচ্ছে করে তাকে এই মায়ার জালে আটকে রাখছে। সবকিছু হঠাৎ থেমে যায়। এক মুহূর্তে নীরবতার পর জিয়া বলে ওঠে, আমার সঙ্গে চলো, আমরা খুব কাছাকাছি চলে এসেছি। তারা আবার সামনে এগিয়ে যেতে শুরু করে। তারপর আবার আমাদের গল্পের ফ্ল্যাশব্যাকে নিয়ে যাওয়া হয়। একটা সময় ছিল যখন মানুষ আর পোলস সাপ দেবতাকে ভয় পেত না। তারা আর আগের মতো মেয়েদের উৎসর্গ করত না। দেবতার নামে আতঙ্ক, মান্যতা সবকিছু যেন একটু একটু করে হাওয়ায় মিলিয়ে যাচ্ছিল। আর তখনই শুরু হয় গোলমাল। জঙ্গলের ভারসাম্য ভেঙে পড়ে, সবকিছুর ওপর ছায়া নেমে আসে। জঙ্গলের প্রভু মানে জিয়ার দাদা সব দেখছেন। তিনি বুঝতে পারেন কিছু একটা করতে হবে। তাই নিজের জীবন উৎসর্গ করে তিনি কাদামাটি দিয়ে তৈরি করেন এক আশ্চর্য নারী মূর্তি। তার নাম দেন ম্যারি, অর্থাৎ এই জলাভূমি ও বনভূমির রক্ষাকারী। আর ম্যারিকে দেয়া হয় এক বিশেষ ক্ষমতা। সেই ক্ষমতা দিয়ে ম্যারি পাতালের গেট পাহারা দিত। মূলত এই পাতালের গেট দিয়েই দানবেরা পৃথিবীতে আসত, কিন্তু ম্যারির জাদু বলে সেটা আর সম্ভব হয় না। সে থেকে পোলোজার এই পৃথিবীতে পা রাখতে পারে না। কেবল একদিনই সুযোগ থাকে তার কাছে। সেই দিনটি হল লাল চাঁদের দিন। প্রতি দশ বছরে একবারে দিন আসে, আর সে সময় পাতালের দরজার জাদু দুর্বল হয়ে পড়ে। তবে লাল চাঁদের দিনে দরজা খুলতে পারে কেবল সেই শিশু যে জন্মেছে লাল চাঁদের দিনে। দিন যেতে থাকে, কিন্তু ম্যারি ধীরে ধীরে নিজের ক্ষমতা অন্যভাবে ব্যবহার করতে শুরু করে। সে কারো মনে বিভ্রান্তি আনে, কাউকে ধ্বংস করে, তার শক্তি হয়ে ওঠে এক ধোঁয়াশা, যা ভালো খারাপের মাঝখানে দুলতে থাকে। এমন সময় এক লাল চাঁদের রাতে পোলোজ আবার মাটিতে ফিরে আসে। তার উদ্দেশ্য ছিল পাতালের জন্য পাত্রী খোঁজা, কিন্তু ম্যারিকে দেখে সে থেমে যায়। ম্যারির সৌন্দর্য, তার শক্তি, সবকিছু পোলোজকে মোহিত করে। সে ম্যারিকে ভালোবেসে ফেলে। পোলোজ প্রস্তাব দেয়, চলো পাতালে চলো, কিন্তু ম্যারি তা মানে না। পাতালের আধারকে সে কোনোদিনও নিজের গন্তব্য ভাবতে পারে না। তাই প্রত্যাখ্যানে পোলোজ অপমানিত হয়। তার অভিমান জেগে ওঠে। সে ম্যারির কিছু জাদু কেড়ে নেয় আর শর্ত দিয়ে বলে, তোমার যদি শক্তি ফিরে পেতে হয় তাহলে তোমাকে আগামী দশ বছরে প্রতি বছর এক একটি করে মেয়ে ধরে আনতে হবে, আর তাদের মধ্যে যেন এমন একজন থাকে যে লালচাঁদের দরজা খুলতে পারে। সঙ্গে সঙ্গে পোলোজ ম্যারির পাশে বসিয়ে দেয় এক ভয়ঙ্কর দানব আর এক অন্ধকার প্রহরী। তার কাজ ম্যারিকে নজরে রাখা আর মেয়েগুলোকে ধরে আনা। এখানে আমরা বুঝতে পারি গল্পের শুরু থেকে যে দানবটাকে আমরা দেখে আসছি সে পোলোজ নয়, বরং সে একজন পাহারাদার, পোলোজের নয়নে নয়নে বসানো নজরদার। সে ম্যারির ইচ্ছায় কাজ করে, কিন্তু বাধ্য হয়ে। পোলোজ তার ভালোবাসার চিহ্ন হিসেবে ম্যারিকে দিয়ে যায় একটি ব্রেসলেট আর বলে যায়, যদি কখনো তোমার মত পাল্টাই আর যদি কখনো আমাকে ভালোবাসতে মন চাই তাহলে এই ব্রেসলেটটি পরে নিও, তাহলেই আমি বুঝে যাব। এরপর আমরা আবার বর্তমান সময়ে ফিরে আসি। দেখা যায় পাতালের অন্ধকারে একটি মেয়ে দৌড়াচ্ছে। সে বারবার পেছনে ফিরে তাকায়। আচমকা সে নিজের গলায় হাত রেখে বসে পড়ে। আমরা দেখতে পাই তার গলায় একটি চেন বাঁধা, আর ঠিক তখনই পেছন থেকে সেই কালো পোশাকে ঢাকা দানবটি এসে পড়ে। তার মাঝে অদ্ভুত এক ক্ষমতা আছে। সে সেই মেয়েটিকে নিয়ে যায় ম্যারির কাছে। এখানে এসে আমরা বুঝতে পারি এই মেয়েটি আসলে লিনা, যাকে আমরা একদম মুভির শুরুতেই দেখেছি, যাকে সেই দানবটি জ্যাকের সামনে দিয়েই তুলে নিয়ে গিয়েছিল। ম্যারিকে দেখে লিনা জিজ্ঞেস করে, আমাকে এত বছর কেন ধরে রেখেছেন? ম্যারি ঠান্ডা গলায় জবাব দেয়, তুমি তো জানো তোমার জন্ম হয়েছিল লাল চাঁদের দিনে, আর আগামীকাল আবার সেই দিন ফিরছে, তাই তোমাকে ধরে আনা হয়েছে। কাল সকালেই তোমাকে মেরে ফেলা হবে। লিনা কান্নায় ভেঙে পড়ে, তবে কিছুই করতে পারে না। এখানে দেখা যায় শুধু লিনাই না, সাথে মিলেনা আর আরও অনেক মেয়েও বন্দী হয়ে আছে এখানে। এরপর ম্যারিকে দেখা যায় গোসল করতে। পোলোজের দেয়া ব্রেসলেটটি হাতে নিয়ে সে দ্বিধায় রয়েছে, সেটা পরবে কিনা তাই ভাবছে। এই প্রথম আমরা পোলোজকে দেখতে পাই। সে দূর থেকে তার জাদুকারী শক্তি দিয়ে ম্যারিকে গোসল করতে দেখে। এদিকে একটা গাছের আড়াল থেকে লিনা চুপচাপ তাকিয়ে থাকে ম্যারির হাতে থাকা সেই ব্রেসলেটটির দিকে। সে জানে যদি ম্যারি নিজেই পোলোজকে বিয়ে করে নেয় তাহলে হয়তো এই সব ভয়াবহতা থেকে সবার মুক্তি মিলবে। এদিকে আমরা দেখি জিয়া নিজের মতো করে হেলে দুলে সামনে এগিয়ে যাচ্ছে। একসময় দেখা যায় রাস্তার পাশে দুজন অচেনা লোক চুপচাপ বসে আছে। তারা দূর থেকে জ্যাক ও তার সঙ্গীদের দেখে ফেলে, কিন্তু তারা নিজেদের লুকিয়ে রাখে।
জ্যাকরা একদম তাদের পাশ দিয়ে হেঁটে চলে যায়, কিন্তু কাউকেই দেখতে পায় না। কিছু দূর যাওয়ার পর তারা দেখে একটি ছোট্ট পাখি মরা অবস্থায় মাটিতে পড়ে আছে। দৃশ্যটা দেখে জিয়ার মন খারাপ হয়ে যায়। সে পাখিটাকে হাতে নিয়ে আলতো করে আদর করে দেয়। পরক্ষণেই দেখা যায় পাখিটি জীবন্ত হয়ে যায় এবং আকাশে উড়ে যায়। সবাই অবাক হয়ে তাকিয়ে থাকে। তাদের মুখে ফুটে ওঠে এক আনন্দের হাসি। তারপর তারা আবার হাঁটা শুরু করে। হঠাৎ করেই দেখা যায় জিয়া অদৃশ্য হয়ে যায়। জ্যাক আর রাজপুত্র অবাক হয়ে তাকে খুঁজতে শুরু করে। কিছুক্ষণ পর জিয়া তাদের পিছন থেকে ডেকে ভয় দেখায়। এই মজা জ্যাকের একদমই সহ্য হচ্ছিল না। সে রেগে গিয়ে জিয়ার হাত বাঁধতে শুরু করে। এই দৃশ্য দেখে রাজপুত্র খেপে যায়। মনে মনে তো সে এখন জিয়াকে ভালোবাসতে শুরু করেছে, তাই সে ঝাঁপিয়ে পড়ে জ্যাকের উপর। তবে খুব বেশি কিছু হয় না, অল্পতেই তাদের মধ্যে ঝগড়া থেমে যায়। এরপর জিয়া রাজপুত্রকে জড়িয়ে ধরে। রাজপুত্রও চায় তাকে ধরে রাখতে, কিন্তু তখনই তার মনে পড়ে যায় তার তো বিয়ে ঠিক হয়ে আছে মিলেনার সাথে, তাই সে আবার নিজেকে সরিয়ে নেয়। ঠিক তখন জ্যাক মুখ খুলে বলে সে মিলেনাকে ভালোবাসে এবং মিলেনাও তাকে ভালোবাসে। জ্যাক আরও জানায় যে তার মা মানে রানী এটা জানে সে মিলেনাকে ভালোবাসে এবং রানী তাদের বিয়ে দিতে রাজি হয়েছে। একথা শুনে রাজপুত্র জিয়ার সাথে কথা বলতে চায়, কিন্তু জিয়া অভিমান করে অন্যদিকে মুখ ঘুরিয়ে নেয়। তখন রাজপুত্র নিজের বিয়ের আংটিটি খুলে জিয়ার হাতে দিয়ে দেয়। জিয়া খুবই খুশি হয়, তার মুখে ফুটে ওঠে এক তৃপ্তির হাসি। তারপর সবাই আবার সামনের দিকে এগিয়ে চলে। এমন সময় হঠাৎ কিছু লোক এসে তাদের উপর আক্রমণ করে বসে। তারা জিয়া আর রাজপুত্রকে একটি বড় জালে আটকে ফেলে আর পেছন থেকে এসে জ্যাকের মাথায় আঘাত করে। এই লোকগুলো সে অপরিচিত লোক, যাদেরকে আগেই পথের ধারে বসে থাকতে দেখা গিয়েছিল। ওরা সবাই মিলে তাদের কাছে কি আছে তা খুঁজতে শুরু করে। ঠিক তখনই সেখানে এক রহস্যময় মহিলা এসে হাজির হয়। তার উপস্থিতিতে আক্রমণকারীরা ভয় পেয়ে যায় এবং এক এক করে সবাই পালিয়ে যায়। জিয়া মহিলাটির দিকে তাকিয়ে চিৎকার করে ওঠে, দাদু! মহিলা অবাক হয়ে বলে, তুমি এখানে কি করছো? তারপর জিয়া পুরো ঘটনাটি তার দাদুকে জানায়। দাদু বলেন, ম্যারির কাছে পৌঁছাতে হলে তোমাকে ধোয়ার ব্যবহার করতে হবে। এর সাথে তিনি আরও বলেন, আমাকে এমন কিছু দাও যাতে আমি তোমাকে একটা উপহার দিতে পারি। তখন জিয়া রাজপুত্রের দেওয়া আংটিটি খুলে তার দাদুকে দেয়। দাদু খুশি হয়ে এক জাদুকারী জিনিস দেয়, যেটা গাছের আড়ালে থাকলেও সাপ বা অন্য কেউ তাকে দেখতে পারবে না। এরপর দাদু তাদেরকে বিদায় জানিয়ে চলে যান। জিয়া সেই জাদুর জিনিসটা রাজপুত্রের হাতে তুলে দেয়। রাজপুত্র সেটা হাতে নিয়ে পরীক্ষা করতে একটি গাছের আড়ালে ছুটে যায়। ঠিক তখন জিয়া তার বাঁশি বাজিয়ে ধোঁয়া ডাকে। ধোঁয়ায় ঢেকে যায় চারদিক। জ্যাক আর জিয়া একসাথে এগিয়ে চলে ম্যারির রাজ্যের দিকে। পেছনে রয়ে যায় রাজপুত্র। জ্যাক আর জিয়া ধোঁয়া পেরিয়ে সামনের দিকে এগোতেই হঠাৎ সেই দানব এসে তাদের ধরে ফেলে। তাদের দুজনকে একটি বড় জেলের মধ্যে বন্দি করে রাখে।
জ্যাক ভীষণ হতাশ হয়ে পড়ে। এখন কিভাবে তারা এখান থেকে বের হবে কিছুই তারা বুঝতে পারে না। ঠিক তখনই সেখানে লিনা আসে এবং সে জেলখানায় আটকে থাকা জ্যাককে দেখে চিনে ফেলে। ভাই বোনের মধ্যে একটা আবেগঘন মুহূর্ত তৈরি হয়। তারা অনেক বছর পর একে অপরের সামনে দাঁড়িয়েছে। এদিকে রাজপুত্র কুয়াশা পেরিয়ে মেরির রাজ্যে প্রবেশ করে, কিন্তু সে জাদুর জিনিস ব্যবহার করে এসেছে বলে কেউ তাকে দেখতে পায় না। রাজপুত্র সুযোগ পেয়ে মিলেনার পাশে যায় আর ধীরে ধীরে তার হাতের বাঁধন খুলতে শুরু করে। ঠিক তখনই লিনা তার ভাইকে বাঁচাতে ছুটে যায় এক রহস্যময় জিনিসের কাছে। চাঁদের মতো দেখতে সেই জিনিস দিয়েই পাতালের গেট খুলে ফেলা যাবে। লিনা চায় পোলজ যেন এখনই চলে আসে এবং তাকে নিয়ে গিয়ে মেরে ফেলে, যাতে করে তার ভাই মুক্ত হয়ে যেতে পারে। কিন্তু এই জিনিস লাল চাঁদের দিন ছাড়া কাজ করবে না। ঠিক তখন শব্দ পেয়ে ম্যারি আর সেই দানবটা ছুটে আসে। তখন তারা রাজপুত্রকে দেখে ফেলে। ম্যারি এবং দানবটা মিলে জ্যাক, লিনা আর রাজপুত্রকে ধরে আবার জেলে বন্দি করে রাখে। এর কিছুক্ষণ পরেই দেখা যায় সেই বিশেষ সময় চলে এসেছে। আকাশে লাল চাঁদের আলো ছড়িয়ে পড়েছে। দানবটা বন্দিশালা খুলে সবাইকে বাইরে নিয়ে আসে। এ সময় দানবের মনোযোগ থাকে শুধু লিনার দিকে। এই সুযোগে জ্যাক রাজপুত্রের কাছ থেকে সে লুকিয়ে থাকার জাদুর জিনিসটি নিয়ে নেয় এবং সে এক কোনায় লুকিয়ে পড়ে এবং চুপচাপ সবকিছু দেখতে থাকে আর ভাবে কিভাবে তার বোনকে বাঁচানো যাবে। অন্যদিকে মিলেনা আর রাজপুত্র পালাতে শুরু করে আর লিনা নিজের জায়গা থেকে পোলজকে ডাকতে থাকে। একসময় ভয়ঙ্কর সেই দানব পোলজ সবার সামনে এসে হাজির হয়। সে চারদিকে তাকিয়ে তার দশম বউ খুঁজতে থাকে। ম্যারি তখন জিয়াকে দেখিয়ে দেয়। পোলজ ম্যারির দিকে তাকিয়ে বলে, আমি তোমাকেই চাই ম্যারি, চলো আমার সাথে, দেখবে আমার রাজ্যে তুমি সবসময় আনন্দে থাকবে, তোমাকে আমি অনেক ভালোবাসি। কিন্তু ম্যারির মন এসব কথাই গলে না। এদিকে রাজপুত্র আর মিলেনা পালাতে পালাতে দানবের নজরে পড়ে যায়। দানবটা তাদের পিছু নেয়। একসময় ধরা পড়ে যায় তারা। শুরু হয় এক ভয়ঙ্কর লড়াই। ঠিক তখন আমরা দেখি অন্যদিকে লিনা সুযোগ বুঝে ম্যারির হাতে সে ব্রেসলেটটি পরিয়ে দেয়। ম্যারির হাতে ব্রেসলেটটি পরতেই কালো পোশাক পরা দানবটি হঠাৎ অদৃশ্য হয়ে যায় আর লিনার গলার বাঁধনও খুলে যায়। কোনো উপায় না দেখে শেষমেশ ম্যারি হাসি মুখে দানব পোলজের সাথে চলে যায় আর বাকিরা সবাই নিজেদের গ্রামে ফিরে আসে। রাজপুত্র জিয়াকে সাথে করে তার রাজপ্রাসাদে নিয়ে যায়। সেখানে সে তার বাবা মায়ের সাথে জিয়ার পরিচয় করিয়ে দেয়। রাজপুত্র স্পষ্ট করে জানায় সে তাকেই বিয়ে করবে। একথা শুনে সবাই অবাক হয়ে জিয়ার দিকে তাকায়, কিন্তু দেখা যায় জিয়া তখনও নিজের মতো করে আনন্দ করে যাচ্ছে। অন্যদিকে বিশাল সবুজে ঘেরা একটি জায়গায় মিলেনা দাঁড়িয়ে থাকে। হঠাৎ জ্যাক একটা ঘোড়ার পিঠে চড়ে তার সামনে এসে দাঁড়ায়। তাদের চোখে ফুটে ওঠে আকাশ ভরা ভালোবাসা। দুজন একে অপরকে আলিঙ্গন করে। সে মুহূর্তে যেন চারপাশের সবকিছুই থেমে যায়। বাতাসে ভেসে আসে এক মধুর গানের সুর। আমি যেন এক মুক্ত পাখি, স্বাধীনভাবে আকাশে উড়ে চলেছি। আর এখানে এই গানের মধুর সুরের মাধ্যমে এই Fantasy অ্যাডভেঞ্চার মুভির গল্পটি শেষ হয়ে যায়। আসসালামু আলাইকুম।